পশ্চিমবাংলায় একের পর এক হাসপাতালে বিষাক্ত ফার্মাক্রিটিক্যাল স্যালাইনের প্রয়োগ নিয়ে উঠছে প্রশ্ন। রোগীদের শরীরের ব্যবহার করা হচ্ছে NS, DNS এবং RL স্যালাইন, যার ফলে বহু রোগীর মৃত্যু ঘটছে। বিশেষ করে নদীয়ার তেহট্ট মহকুমা হাসপাতাল এবং নবদ্বীপ হাসপাতালে এখনও রমরমা বাজার পাওয়া যাচ্ছে এই স্যালাইনের বোতল। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে স্যালাইনের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, তবুও হাসপাতালগুলিতে পর্যাপ্ত স্যালাইন সরবরাহ না থাকায় বাইরে থেকে বিষাক্ত স্যালাইন আনা হচ্ছে। সরকারি নির্দেশিকার প্রতি এক ধরনের অবমাননা করে এগুলি রোগীদের শরীরে প্রয়োগ করা হচ্ছে। রবিবার ছুটির কারণে হাসপাতালে সুপারদের পাওয়া যায়নি, তবে প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরে কোনো কার্যকরী পদক্ষেপ দেখা যাচ্ছে না। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে কোনো পরিষ্কার উত্তর পাওয়া যায়নি। এখন প্রশ্ন উঠছে, এই বিষ স্যালাইন কোথা থেকে আসছে এবং কেন এটা এত দ্রুত ছড়িয়ে পড়ছে? রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ প্রশাসন নিশ্চুপ, অথচ রোগীদের প্রাণ চলে যাচ্ছে একের পর এক। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
যে স্যালাইনটা নিষিদ্ধ করেছে সেই স্যালাইনটা দেখা যাচ্ছে তেহট্ট হসপিটালে রুগীদের শরীরে দেওয়া হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, স্যালাইনটা এখন তো আমরা তো জানি না যে এখানে স্যালাইনটা ব্যবহার করছি, কিন্তু রুগীদের শরীরে দিচ্ছে, সেই জন্য সব বিষয়টা ডাক্তারদের জানানো যাবে। হ্যাঁ,
শরীরে ক্ষতি তো হতে পারে।
ক্ষতি তো হবেই যদি ভুল স্যালাইন দেয়। হ্যাঁ, ভুল স্যালাইন দিলে ক্ষতি হবে। সেটা ডাক্তার, হ্যাঁ, ডাক্তাররা দেখবে, সেটা ডাক্তারদের উপরে করতে হবে।
আপনার নাম?
আমার নাম দয়াল ঘোষ, বাড়ি বার্নিয়া।
বাড়ি? এখানে রুগী ভর্তি আছে?
হ্যাঁ, ভর্তি ছিল, রেফার করে নিয়ে যাচ্ছে।
স্যালাইন পশ্চিমবঙ্গ সরকার যে বন্ধ করে দিয়েছে, সেই স্যালাইন দেখা যাচ্ছে রুগীদের শরীরে দেওয়া হচ্ছে। এই স্যালাইন তো অ্যাকচুয়ালি বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা টেলিভিশন খবরের মাধ্যম দিয়ে আমরা দেখেছি এই স্যালাইন ব্যবহার ব্যবহৃত হওয়াতে মোটামুটি বহু রুগী মারা গেছে। তার মধ্যে সম্ভবত পশ্চিমবাংলা যে কোনো একটা রাজ্যে একজন মারা গেছেন। এই মারা যাওয়াতে পশ্চিমবঙ্গ সরকার এই স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করেছে। সঙ্গে সঙ্গে এটাও আমরা খবরের মাধ্যমে দেখতে পেয়েছিলাম যে এই স্যালাইন বন্ধ করা বন্ধ করার সঙ্গে সঙ্গে যে ন্যায্য মূল্য থেকে যেন এই স্যালাইন মানে সব মানে সেই হসপিটাল কর্তৃপক্ষরা কিনে যেন রুগীদের ব্যবহার করতে পারে। কেন ন্যায্য মূল্য থেকে কিনে ব্যবহার হচ্ছে না এই স্যালাইন, এবং তার পরিবর্তে কেন যে নিষিদ্ধ ওই বিষ স্যালাইনই ব্যবহার হচ্ছে, এইটা নিয়ে আমাদেরও প্রশ্ন আছে, সুপারের কাছে আছে। সঙ্গে সঙ্গে এটা স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরকেও দেখা দরকার যে যে পশ্চিমবঙ্গ সরকারের নিষিদ্ধ করা এই বিষ স্যালাইন কেন হসপিটালে ব্যবহৃত হচ্ছে। তো এটা আমাদের প্রশ্ন থাকবে যে কেন ব্যবহৃত হচ্ছে, এর জবাব দায় কিন্তু আমাদের হসপিটাল সুপারকে নিতে হবে যদি এরপরে কোনো রুগী মারা যায় ব্যবহৃত হওয়াতে। হ্যাঁ, এবং স্বাস্থ্য দপ্তরকেও দায়িত্ব নিতে হবে কেন আপনাদের মানা করা সত্ত্বেও ব্যবহৃত হচ্ছে হসপিটালে।
আপনার নাম?
আমার নাম সুসেন দেবনাথ, বাড়িটা একটা হসপিটাল করে।
সরকার যে স্যালাইনটা নিষিদ্ধ করেছে সেই স্যালাইনটা দেখা যাচ্ছে তেহট্ট মহকুমা হসপিটালে রুগীর শরীরে দেওয়া হচ্ছে, এই নিয়ে কী বলবেন?
আমি বলতে চাচ্ছি যাতে এই স্যালাইনটা না দেওয়া হয়, যাতে রুগীর কোনো রকম ইয়ে না হয়, তার তার জন্য আমরা ডাক্তারবাবুকে একটু বলবো যদি ঠিক মতন দেয় ভালো। হ্যাঁ, এই তো, আর কী বলবো ডাক্তারবাবু, আমরা সবাই মিলে একটু ইয়ে করি।
রুগীর শরীরে তো বিষ ঢুকছে।
হ্যাঁ, বিষ তো অবশ্যই রুগীর শরীরে বিষ ঢুকছে, সেটা তো ডাক্তারবাবুকে তার জন্য আমরা অনুরোধ করবো বা যাতে না এই ওষুধটা না দেয়।
আবেদন রাখবো তার জন্য। আপনার নাম?
আমার নাম সুব্রত বিশ্বাস, বাড়ি করিমপুর নাটনা।
বাড়ি? রুগীর পরিবার?
হ্যাঁ।